নমস্কার প্রিয় দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। তো প্রিয় দর্শক, আপনারা তো জানেন যে অনুব্রত মণ্ডল কি কারণে জেলে আছে, গুরু পাচার কাণ্ডে মণ্ডল জেলে আছে। আর অনুব্রত মণ্ডল জেলে যে আছে বর্তমানে, সেটা কিন্তু জেল মানে বর্তমানে আপনারা তো জানেন যে ভোট মানে প্রায় চলে আসছে আর কি, খুব কাছাকাছি ভোট। আর এই ভোটের আগে অনুব্রত মণ্ডল কিন্তু জেল থেকে বেরিয়ে আসা খুব একটা দুঃসাধ্য ব্যাপার, মানে বেরিয়ে আসতে পারবে না এভাবে বলা যায়। কারণ অনুব্রত দল যেভাবে উঠে পড়ে লেগেছে অনুব্রতকে ফিরিয়ে আনার, ঠিক একইভাবে উঠে পড়ে লেগেছে কেন্দ্রীয় সংস্থা অনুব্রত মণ্ডলকে ভোটের আগে বেরিয়ে না দিতে আসা। মানে কেন্দ্রীয় সংস্থা অনুব্রত মণ্ডলকে ভোটের আগে কিন্তু মানে জেল থেকে বের হতে দিতে চায় না, এরকমই আমাদের কাছে খবর আসে। সেটা হচ্ছে যে দেখুন, আগামী মাসে অনুব্রত মণ্ডলের এই যে হিয়ারিং শুনানি চলছে, এটা কিন্তু শেষ পর্ব, মানে ফেব্রুয়ারি মাস থেকেই অনুব্রত মণ্ডলের শুনানি ব্যবস্থা বন্ধ হয়ে যাবে। তারপর শুরু হবে অনুব্রত মণ্ডল বিচার ব্যবস্থা। মানে 22শে ফেব্রুয়ারি আমরা যেটা খবর পাচ্ছি, 22শে ফেব্রুয়ারি কিন্তু অনুব্রত মণ্ডলের বিচার ব্যবস্থা বা বিচার প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে যাবে। আর একবার যদি বিচার প্রক্রিয়া শুরু হয়ে যায় তাহলে সেখানে বেল হওয়ার আর কোনো চান্সই থাকে না, আর কোনো প্রশ্নই থাকে না। আর 22শে ফেব্রুয়ারির আগেই যদি অনুব্রত মণ্ডল যদি বেল না পায়, আর মোটামুটি ভোটের আগে কিন্তু মানে বেরিয়ে আসতে পারবে না, এটা বলা যায়। কারণ আমরা যে খবর পেয়েছি সেটা হচ্ছে যে কেন্দ্রীয় সংস্থা নাকি 1 লক্ষ পাতার চার্জশিট জমা করেছে কোর্টে, এবং কি অনুব্রতর কাছেও পাঠিয়ে দিয়েছে সেই 1 লক্ষ পাতার ডকুমেন্টস। 4টি চার্জশিট জমা পড়েছে। এবং কি এই যে গুরু পাচার কাণ্ডে যেসব ব্যক্তিরা, যেসব নেতারা জেল ছিল, জেলবন্দি ছিল বা কেস হয়েছিল, অ্যারেস্ট হয়েছিল, গ্রেপ্তার হয়েছিল, তারা কিন্তু অনেকেই বেল পেয়েছেন, অনুব্রত পায়নি বিশেষ কারণে। হ্যাঁ, তো যারা যারা বেল পেয়েছে, যারা যারা বর্তমানে বাইরে রয়েছেন, জেলের বাইরে রয়েছেন, তাদের কাছেও এই চার্জশিট চলে গেছে, পৌঁছে গেছে, তাদেরকেও কিন্তু এই বিচার ব্যবস্থায় আসতে হবে যখন যখন ডেট থাকবে। তো এই 22শে ফেব্রুয়ারির পর যদি মানে 22শে ফেব্রুয়ারির আগে যদি অনুব্রত মণ্ডল বেল না পায়, তাহলে কিন্তু ভোটের আগে কোনো চান্সে নেই বলা চলে। আর তখন বিচার প্রক্রিয়া শুরু হয়ে যাবে। আর একবার বিচার প্রক্রিয়া শুরু হয়ে গেলে বেল নেওয়ার কোনো সেখানে চান্স থাকবে না, কোনো ওখানে ইয়েই থাকবে না যে বেল পাওয়া যেতে পারে। তখন বিচার ব্যবস্থা একেবারে শেষ হবে। তারপর মানে একেবারেই যদি অনুব্রত মণ্ডল দোষী হয় তাহলে তার সাজা ঘোষণা হবে, আর যদি নির্দোষ হয় তাহলে জেল থেকে ফিরিয়ে আসবেন। তখন এটা একটা লম্বা প্রসেস, তখন আবার বেশ কয়েক বছরও লাগতে পারে। কারণ তার জন্যই বলা যায় যে ভোটের আগে অনুব্রত মণ্ডল কিন্তু তার বীরভূম দেশে ফিরে আসতে পারবেন না সম্ভবত, এটা যেটা মানে শুনে বলা যাচ্ছে আর কি। তো এটাই ছিল অনুব্রত সম্পর্কে একটা ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে আমার এই Durlav Bangla channel নজর রাখবেন আর ভালো থাকবেন। ঠিক আছে, দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।